অ্যানথ্রাক্স নামটা শুনলেই কেমন একটা ভয় কাজ করে, তাই না? এটা কিন্তু আসলেই একটা বিরল কিন্তু খুবই মারাত্মক রোগ। আর এর সবচেয়ে অজীব ব্যাপার হলো, এটা পশুর স্বাস্থ্যকে সরাসরি আমাদের জীবনের সাথে জুড়ে দেয়। কিন্তু প্রশ্ন হল, কিভাবে একটা পশুর অসুখ আমাদের জন্য এত বড় একটা বিপদ হয়ে দাঁড়াতে পারে? চলুন আজ এই ব্যাপারটা একটু ভেঙে বোঝা যাক। হ্যাঁ, এই প্রশ্নটা নিয়েই আজ আমরা কথা বলবো। ভাবুন তো, একটা নিরীহ পশুর অসুস্থতা কিভাবে মানুষের জন্য একটা ইমার্জেন্সি সিচুয়েশন তৈরি করতে পারে। এর পুরো রহস্যটা কিন্তু লুকিয়ে আছে অ্যানথ্রাক্স কিভাবে ছড়ায় তার মধ্যে। তো চলুন শুরু করা যাক একেবারে গোড়া থেকে। এই যে আমরা বলছি অদৃশ্য হুমকি, এই অ্যানথ্রাক্স জিনিসটা আসলে কি? কারণ কোনো কিছু থেকে বাঁচতে হলে আগে তো তাকে ঠিকঠাক চিনতে হবে, তাই না? দেখুন, অ্যানথ্রাক্স হলো একটা মারাত্মক সংক্রামক রোগ। এর কারণ হলো একটা ব্যাকটেরিয়া যার নাম ব্যাসিলাস অ্যানথ্রাসিস। আর এর স্পোরগুলো, মানে ধরুন অতি ক্ষুদ্র বীজের মতো, সাংঘাতিক রকমের শক্তিশালী। এগুলো মাটিতে বছরের পর বছর, এমনকি কয়েক দশক পর্যন্ত বেঁচে থাকতে পারে। মূলত গরু, ভেড়া, ছাগলের মতো পশুরা এর শিকার হয়। কিন্তু সমস্যাটা হয় তখনই যখন কোনোভাবে মানুষের সংস্পর্শে চলে আসে। ব্যাস, তখনই এটা একটা বিরাট স্বাস্থ্য ঝুঁকি হয়ে দাঁড়ায়। এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে। এই রোগটা কিন্তু পশু থেকে মানুষে আসে, কিন্তু সাধারণত মানুষ থেকে মানুষে ছড়ায় না। মানে এটা ঠিক সর্দি কাশির মতো ছোঁয়াচে নয়। তাহলে আসল প্রশ্নটা হলো, এটা ঠিক কিভাবে আমাদের শরীরে ঢোকে? আচ্ছা, অ্যানথ্রাক্স আমাদের শরীরে ঢোকার জন্য মূলত তিনটা রাস্তা ব্যবহার করে। প্রথমটা হলো আমাদের ত্বকের মাধ্যমে। ধরুন হাতে কোনো কাটাছেঁড়া আছে, আর ওই অবস্থায় কোনো আক্রান্ত পশুর সংস্পর্শে আসা হলো, ব্যাস, সংক্রমণ ঘটে যেতে পারে। দ্বিতীয় রাস্তাটা হলো নিঃশ্বাসের মাধ্যমে। বাতাসে এর স্পোর ভেসে বেড়াতে পারে, আর সেটা যদি নিঃশ্বাসের সাথে ফুসফুসে চলে যায় তাহলেই বিপদ। আর তিন নম্বর রাস্তাটা হলো খাবারের মাধ্যমে। মানে কোনো সংক্রমিত পশুর মাংস যদি ঠিকমতো রান্না না করে খাওয়া হয় তাহলেও এই রোগ হতে পারে। এখন কথা হচ্ছে, বুঝব কিভাবে যে অ্যানথ্রাক্স হয়েছে? এর লক্ষণগুলো কিন্তু নির্ভর করে ওই যে তিনটা রাস্তার কথা বললাম, তার কোনটা দিয়ে জীবাণুটা শরীরে ঢুকেছে। আর একটা কথা মাথায় রাখা খুব জরুরি, এক্ষেত্রে লক্ষণ চিনে দ্রুত ব্যবস্থা নেওয়াটা কিন্তু জীবন আর মৃত্যুর মধ্যে পার্থক্য গড়ে দিতে পারে। তাই এই লক্ষণগুলো জানাটা সবার জন্যই মাস্ট। অ্যানথ্রাক্সের যে বিভিন্ন রূপ আছে তার মধ্যে ঝুঁকির পার্থক্যটা কিন্তু আকাশ পাতাল। যেমন ধরুন, ত্বকের মাধ্যমে যে সংক্রমণটা হয় সেটা সবচেয়ে কমন, কিন্তু নিঃশ্বাসের মাধ্যমে যেটা হয় সেটা হলো সবচেয়ে মারাত্মক। এটা এতটাই ডেঞ্জারাস যে সঙ্গে সঙ্গে চিকিৎসা শুরু না করলে বাঁচার সম্ভাবনা কমে আসে। ভাবুন একবার, একটা সাধারণ দেখতে ক্ষত আর একটা প্রাণঘাতী ফুসফুসের ইনফেকশন, দুটোই কিন্তু একই রোগের দুই রূপ। তো যে রূপটা সবচেয়ে বেশি দেখা যায়, মানে ত্বকের অ্যানথ্রাক্স, সেটা কিভাবে শুরু হয় জানেন?
প্রথমে দেখবেন ঠিক যেন একটা মশা বা পোকার কামড়ের মতো ছোট চুলকানিযুক্ত একটা ফোলা, কিন্তু এরপরই নাটকীয় পরিবর্তন। দিন দুয়েকের মধ্যে ওটা একটা ফোসকার মতো হয়ে যায়, আর সপ্তাহখানেকের মধ্যে ওই ফোসকাটা ফেটে গিয়ে একটা কালো রঙের ঘা তৈরি হয়। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, এই কালো ঘাটাতে কিন্তু কোনো ব্যথা থাকে না। এখানে একটা মজার তথ্য দেই। অ্যানথ্রাক্স শব্দটা কোত্থেকে এসেছে জানেন? এটা এসেছে গ্রিক শব্দ অ্যানথ্রাক্স থেকে, যার মানে হল কয়লা। কারণটা নিশ্চয়ই এতক্ষণে ধরে ফেলেছেন। হ্যাঁ, ওই যে কালো ঘাটা তৈরি হয়, ওটা দেখতে একদম কয়লার মতো। এই নামটা মনে রাখলে কিন্তু লক্ষণটাও সহজে মনে থাকবে। এবার আসি সবচেয়ে ভয়ঙ্কর রূপটার কথায়, নিঃশ্বাসের অ্যানথ্রাক্স। এটার সবচেয়ে বড় সমস্যা হলো এটা খুব ধোঁকা দেয়। শুরুতে মনে হবে, আরে এ তো সাধারণ ফ্লু, হালকা জ্বর, গা হাত পা ব্যথা, শুকনো কাশি। কিন্তু হঠাৎ করেই কয়েক ঘন্টার ব্যবধানে পরিস্থিতি একেবারে বদলে যায়। শুরু হয় তীব্র জ্বর, মারাত্মক শ্বাসকষ্ট, বুকে ব্যথা এবং অবস্থা দ্রুত শকের দিকে চলে যায়। এই যে দুটো ধাপ, প্রথমে সাধারণ ফ্লুয়ের মতো, তারপর হঠাৎ ভয়ঙ্কর রূপ, এটা বোঝাটা লাইফ সেভিং হতে পারে। আর তিন নম্বর যে পথটা, মানে খাবারের মাধ্যমে যেটা হয়, তাকে বলে গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল অ্যানথ্রাক্স। এটা হয় সংক্রমিত মাংস ঠিকমতো রান্না না করে খেলে। এর লক্ষণগুলোও বেশ ভয়ঙ্কর, যেমন গলা ব্যথা, কিছু গিলতে অসুবিধা, বমি, এমনকি বমির সাথে রক্ত, পেটে তীব্র যন্ত্রণা আর ঘাড় ফুলে যাওয়া। তো এতক্ষণ তো আমরা রোগের ভয়াবহতা আর ঝুঁকি নিয়ে অনেক কথা বললাম। শুনে হয়তো ভয়ও লাগছে, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, কারণ সবচেয়ে ভালো খবরটা হলো অ্যানথ্রাক্সের বিরুদ্ধে আমাদের হাতে একটা অত্যন্ত শক্তিশালী ঢাল আছে, আর সেটা হলো প্রতিরোধ বা প্রিভেনশন। যারা সরাসরি পশু নিয়ে কাজ করেন, মানে আমাদের কৃষক, পশু চিকিৎসক বা কসাই ভাইরা, তাদের জন্য প্রতিরোধটা সবচেয়ে জরুরি। কি করতে হবে? প্রথমত, গবাদি পশুদের নিয়মিত টিকা দিতে হবে। দ্বিতীয়ত, কোনো পশু অসুস্থ হলে বা হঠাৎ মারা গেলে সেটার থেকে দূরে থাকতে হবে এবং কর্তৃপক্ষকে জানাতে হবে। আর তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, মৃতদেহ ঘাটাঘাটি করার সময় অবশ্যই পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট বা পিপিই, মানে গ্লাভস, মাস্ক এগুলো পরতে হবে। এখন ভাবছেন, যারা পশু নিয়ে কাজ করে না তাদের কি করণীয়? আমাদের সবার জন্যই কিছু সহজ নিয়ম আছে। এক, অসুস্থ বা হঠাৎ মরে যাওয়া পশুর মাংস ভুলেও খাওয়া যাবে না। দুই, মাংস সব সময়, আমি আবারও বলছি, সব সময় খুব ভালোভাবে রান্না করতে হবে যাতে সব জীবাণু মরে যায়। আর তিন, পশু বা পশুর চামড়া, মাংস এসব ধরার পর অবশ্যই সাবান পানি দিয়ে খুব ভালো করে হাত ধুতে হবে। এগুলো কিন্তু খুবই বেসিক, কিন্তু সুপার ইফেক্টিভ। কিন্তু সব সাবধানতার পরেও যদি কোনো কারণে সংক্রমণের সন্দেহ হয়, তখন কি করতে হবে? মনে রাখবেন, এক্ষেত্রে এক সেকেন্ডও সময় নষ্ট করার মতো বিলাসিতা আমাদের নেই। একটা আর্জেন্ট রেসপন্স প্ল্যান ফলো করতে হবে।
জাস্ট তিনটা স্টেপ মাথায় গেঁথে নিন। স্টেপ ওয়ান, সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে যান। স্টেপ টু, ডাক্তারকে সব খুলে বলুন, কোনো অসুস্থ বা মৃত পশুর সংস্পর্শে আসছিলেন কিনা, কোনো তথ্য লুকাবেন না। আর স্টেপ থ্রি, ডাক্তার যেই মুহূর্তে চিকিৎসা শুরু করতে বলবেন, এক মুহূর্ত দেরি না করে শুরু করে দিন। আবারও বলছি, এক্ষেত্রে সময়টাই সবকিছু।
এবার একটা সংখ্যা শুনুন, ষাট দিন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কিছু মারাত্মক সংক্রমণের ক্ষেত্রে টানা ষাট দিন পর্যন্ত অ্যান্টিবায়োটিক খেতে হতে পারে। ভাবছেন এতদিন কেন? কারণ ওই যে স্পোরগুলোর কথা বলেছিলাম, ওগুলো আমাদের শরীরে ঢুকে ঘুমিয়ে থাকতে পারে। তাই কোর্সটা সম্পূর্ণ করাটা যে কতটা জরুরি তা আশা করি বোঝাতে পারছি।
তো পুরো আলোচনার সারমর্ম কী দাঁড়ালো? খুবই সিম্পল। অ্যানথ্রাক্সকে ভয় না পেয়ে এটাকে জানতে হবে, সচেতন থাকতে হবে, আর কোনো রকম সন্দেহ হলেই এক মুহূর্ত দেরি না করে অ্যাকশন নিতে হবে। এই সচেতনতা আর দ্রুত পদক্ষেপ, এটাই হলো এর বিরুদ্ধে আমাদের সবচেয়ে বড় সুরক্ষা।
শেষ করার আগে চলুন একটা বিষয় নিয়ে একটু ভাবি। অ্যানথ্রাক্সের মতো একটা রোগ আসলে আমাদের চোখে আঙুল দিয়ে কি দেখিয়ে দেয়? এটা আমাদের শিখিয়ে দেয় যে আমাদের নিজেদের স্বাস্থ্য কিন্তু একা একা ভালো থাকতে পারে না। আমাদের চারপাশের পরিবেশ, আমাদের পশুদের স্বাস্থ্য, এই সব কিছুর সাথে আমাদের ভালো থাকাটা কতটা গভীরভাবে জড়িয়ে আছে, তাই না?